ভালো ভিডিও করুন, আমরা অ্যাকশন চাই, দেখবি এবার কি হয়। আমরা অ্যাকশন চাই।
মায়ের সামনে কত বড় অপমান, মায়ের বলছে গয়না খুলে দিয়ে দিতে মায়ের। এটা কি কখনো সম্ভব? একটা পুজো, এত বছরের পুজো, কত মানুষরা এসছে মাকে ভক্তি করে পুজো দিতে এসেছে, বছরের প্রথম দিন এইরকম ভাবে হেনস্থা করা হচ্ছে। এর একটা অবশ্যই খুব কড়া ব্যবস্থা নেওয়া উচিত, সবাই মিলে এটা প্রোটেস্ট করা উচিত।
এখানে পুজো দিতে এসে এরা দরজা ভাঙচুর করছে। মায়ের মন্দিরে এসেছি, টাকা চাইছে, টাকা দাও। এটা হয়? এটা
50,000, 1 লাখ এইসব করে
সবাই মিলে বলুন।
দরজাটা ধাক্কানো হচ্ছে জোরে জোরে, যেন একদম ভিতরে ঢুকে মারপিট করবে এমন একটা অবস্থা। এটা কি মায়ের মন্দিরে এরকম অবস্থা? হ্যাঁ, এইসব করছে। যদি সত্যিকারের তাহলে সেগুলো এসে ক্ষমা চান আর এগুলো বন্ধ করার ব্যবস্থা করুন।
আজ এত এত ভক্তরা এসেছে,
বলুন, আপনারা বলুন, মায়ের কাছে এসেছেন, একটু বলুন।
সবাই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি এই জন্য না যে আমাদের কিছু হবে। এখানে কত দূর দূর থেকে ভক্তরা এসছে, তাদেরকে এরকম করছে।
kunal ghosh, ওই চোরটা, যে সারদাকাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন। আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। সব মন্দির যেমন দখল করে নিয়েছে পার্টি পলিশ, আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমরা আমাদের মন্দিরকে হতে দেবো না, আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেবো না। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই? আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যালেঞ্জে ভিডিও মিটে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মন্দিরে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে পারবো না, মাকে ভালোবাসি।
মাকে ভালোবাসি। ওদের দাবি কি, যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো। মার্ডার হুমকি কোথায়? সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য? সাধারণ মানুষের কি পাশে কেউ নাই? কোথায় মমতা দি? কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক kunal ghosh ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।